আজকে আমরা শিখব যে কিভাবে খুব সহজেই সাধারণ জ্ঞান মনে রাখা যায়। সাধারণ জ্ঞান মনে রাখার জন্য প্রতিদিন পড়ার কোনো বিকল্প নেই, অর্থাৎ প্রতিদিন তোমাকে রিভাইসের মতো থাকতে হবে এবং পড়তে হবে। 2 নাম্বার হচ্ছে টপিক ভিত্তিকভাবে পড়তে হবে, অর্থাৎ এলোমেলো করে পড়া যাবে না। তুমি যে টপিকটা পড়ছো সেই টপিকটা খুব ভালো করে পড়তে হবে এবং এটার যে পয়েন্টসগুলো আছে বুঝে বুঝে পড়তে হবে। তুমি যদি একাধিক বই ফলো করো তাহলে টপিক ভিত্তিকভাবে পড়তে হবে। তুমি যে টপিকটা পড়ছো এটা দুটো বইয়ে তুমি কম্পেয়ার করে পড়ো, ঠিক আছে? এটা একটা গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে নোট তৈরি করা। আমাদের আসলে সকল তথ্য ঠিকঠাক মতো মনে থাকবে না, এজন্য আমাদের কি করতে হবে, নোট তৈরি করতে হবে এবং সেটা নিয়মিত রিভাইজ করতে হবে। এরপর মাইন্ড ম্যাপ তৈরি করা, কারণ দেখবে যে কিছু ছবি আছে, কিছু ফ্লো চার্ট আছে যেগুলো আমরা আসলে এমনি মনে রাখতে পারি না। তো আমাদের এটা চিন্তা করতে হবে, আমাদের মাথায় সেটা সেট করতে হবে। বিশেষ করে মানচিত্র সংক্রান্ত যে পড়াশোনাগুলো আছে সেটার ক্ষেত্রে কিন্তু মাইন্ড ম্যাপের কোনো বিকল্প নেই। এরপর তোমরা হিস্টোরিক্যাল যে তথ্যগুলো আছে, পড়াশোনাগুলো আছে, তোমরা যদি সেগুলো বিভিন্ন ধরনের ভিডিও দেখো হিস্টোরিক্যাল, হ্যাঁ, কিছু অডিও বুক শোনো বা হচ্ছে চিন্তা করো, এইভাবে কিন্তু এগুলো কিন্তু খুব ভালো মতো মনে রাখা যায়। এরপর যেটা, সেটা হচ্ছে নিমোনিক, ছন্দ। তোমরা নিজেদের মতো করে ছন্দ বানিয়ে তোমরা সাধারণ জ্ঞানটা কিন্তু মনে রাখতে পারো। আর সবচেয়ে যে গুরুত্বপূর্ণ টোটকা সেটা হচ্ছে তুমি তোমার বন্ধুদেরকে তোমার ভিতরে যে সাধারণ জ্ঞান আছে সেটা শেখাবা। অর্থাৎ তাদেরকে তুমি বলতে পারো আজকে আমি এই টপিক নিয়ে কথা বলবো, তোরা কি কি জানিস আমার সাথে শেয়ার কর। তো এভাবেই কিন্তু সাধারণ জ্ঞান খুব সহজেই মনে রাখা যায়। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও দেখার আহ্বান করছি। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।